হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়ছো, এর পরের দিন কিন্তু তোমাদের রয়েছে এইসি কম্পালসারি বেঙ্গলি পরীক্ষা। এবারে এইসি কম্পালসারি বেঙ্গলিতে তোমাদের সঙ্গে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে একটা প্রশ্ন বৈজ্ঞানিক বুদ্ধি থেকে, সেটা হচ্ছে ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখক যে মতামত ব্যাখ্যা করেছেন বা লেখক যে মতামত দিয়েছেন তা আলোচনা করো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে পুরো সেমিস্টারে eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলছে, বৈজ্ঞানিক বুদ্ধি নামক প্রবন্ধে লেখক রাজশেখর বসু জ্যোতিষ সম্পর্কে তার মতামত কিন্তু দিয়েছেন। বলছে, বিজ্ঞানের সত্যতা প্রসঙ্গে লেখক প্রত্যক্ষ যে প্রত্যক্ষকে প্রাধান্য দিয়েছেন, তার সঙ্গে অনুমানকেও গুরুত্ব দিয়েছেন। প্রত্যক্ষ ও অনুমানকেই বিজ্ঞান মেনে নেয়, এ ব্যাপারে লেখক জ্যোতিষের উল্লেখ করেছেন। অনেকেই জ্যোতিষ মেনে নিজেদের ভাগ্য বিচার করিয়ে থাকে, কিন্তু জ্যোতিষ যে সঠিক ফলে এর কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। হয়তোবা কিছু কিছু ঠিক হয়, কিন্তু বেশিরভাগটাই মিল হয় না। তবুও মানুষ ফলিত জ্যোতিষে অগাধ বিশ্বাস করে। লেখক এটাকে মানুষের ভ্রান্ত বিশ্বাস বলেছেন। লেখকের মতে এদেশের অনেক উচ্চশিক্ষিত লোক ফলিত জ্যোতিষ আর মাদুলি কবচে অগাধ বিশ্বাস করে। এ সম্বন্ধে তিনি রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জিজ্ঞাসা গ্রন্থের ফলিত জ্যোতিষ নামক প্রবন্ধটির প্রসঙ্গ এনেছেন। লেখক বলেছেন, পূর্বে প্রচারিত ফলাফলের সহিত প্রত্যক্ষ ফলাফল মিলিয়া গেলেই ঘোর অবিশ্বাসীও ফলিত জ্যোতিষে বিশ্বাসে বাধ্য হইবে। এ ব্যাপারে লেখক বলেছেন যে হাজারখানা কোষ্ঠীর মধ্যে যদি একটা মিলে যায় তবেই মনে হতে পারে ফলিত জ্যোতিষের সুফল আছে, কিন্তু একশো তো দূরের কথা, পঞ্চাশটাও মেলে না। হ্যাঁ, লেখক বলতে চান হাজারের পরিবর্তে যদি লক্ষটা মিলতো তাহলে ভালো হতো। তার মতে শুধু নেপোলিয়ান বা বিদ্যাসাগরের কোষ্ঠী বের করলেই অবিশ্বাসীর বিশ্বাস জন্মায় না। অবশ্য ফলিত জ্যোতিষে যারা বিশ্বাস করেন তারা বলেন যে গণনা যদি সঠিক হয় তাহলে মিলতেই হবে। এইভাবে ফলিত জ্যোতিষ সম্বন্ধে এক সন্দেহাতীত ভাবনার ব্যাখ্যা লেখক প্রবন্ধটিতে দিয়েছেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের এই প্রশ্নটা আসার সম্ভাবনা পরীক্ষায় প্রবল রয়েছে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের ইলেভেন্থ জুলাই থেকে ইলেভেন্থ জুলাই থেকে শুরু হচ্ছে আমাদের পরবর্তী সেমিস্টার, অর্থাৎ যারা ফিফথ সেমিস্টার অ্যাডমিশন নিতে চাইছো অথবা থার্ড সেমিস্টারে, তাদের জন্য কোর্সটা শুরু হচ্ছে আমাদের ইলেভেন্থ জুলাই থেকে, এবং ফার্স্ট আগস্ট থেকে শুরু হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টারের কোর্স। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.